স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলে কিচ্ছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে তুমি ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ। যে অন্য কারো খুশি ছিনিয়ে নেয় তার সুখের মেয়াদ বেশি দিন হয় না। মন যার সাথে থাকতে চায় ভাগ্য তার থেকে অনেক দূরে সরিয়ে নেয়। দুবেলা না খেয়ে থাকলেও হয়তো মানুষ এতটা কষ্ট পেত না যতটা কষ্ট পায় প্রিয়জনের কাছ থেকে পাওয়া সামান্য অবহেলায়। যখন কারোর প্রতি ভালোবাসা বেশি হয়ে যায় তখন সেই ভালোবাসা সুখের চেয়ে কষ্ট বেশি দেয়। একটা কথা বলতো, ভুলটা কোথায় ছিল? অতিরিক্ত ভালোবাসায় নাকি অতিরিক্ত বিশ্বাসে? কেউ ভুলে যায় না, প্রয়োজন শেষ হয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়। তোমার সাথে কাটানো সময়টা অল্প হলেও তোমার রেখে যাওয়া স্মৃতিগুলো অনেক বেশি। যে যা ইচ্ছা ভাবুক, আমি জানি আমি কেমন। কারোর কাছে নিজেকে প্রমাণ করার আমার কোনো ইচ্ছে নেই। যে আমার কান্নার কারণ খোঁজে না, সে আমার মৃত্যুতেও কষ্ট পাবে না। আগলে রাখতে শেখো প্রিয়, কিছু মানুষ জীবনে বারবার আসে না। সম্পর্ক বাঁচানোর তাগিদাটা যদি একতরফা হয় তাহলে সেই সম্পর্ক কখনোই বাঁচে না। আমি এতটাই খারাপ হয়ে গেলাম যে আমার সাথে আর কথা বলতেও ইচ্ছে করে না। ভোলা যায় না স্মৃতি, বাঁধা যায় না সময়, জানা যায় না ভবিষ্যৎ, চেনা যায় না মানুষ, আর কেনা যায় না মন। জীবন থেকে এত তাড়াতাড়ি আনন্দ হারিয়ে যাবে এটা আমি কখনো কল্পনাও করিনি। যখন প্রয়োজন হয় তখন মানুষের ব্যবহার এবং মুখের ভাষা সুন্দর হয়, আর যখন প্রয়োজন শেষ হয়ে যায় তখন মানুষের ব্যবহার আর মুখের ভাষা খারাপ হয়ে যায়। অবশেষে আমি বুঝতে পারলাম, যার পেছনে যত ছুটবে তার কাছে তুমি ততটাই সস্তা হবে। অর্ধেকটা সময় পেরিয়ে গেল জীবনটাকে বুঝতে বুঝতে, আর এখন বাকি সময়টা কেটে যাচ্ছে বাস্তবতার সাথে লড়তে লড়তে। শুধু ছেড়ে যাওয়াকেই ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে। অনেক সম্পর্ক এইভাবেই নষ্ট হয়ে যায়। প্রথমে অজুহাত, তারপর ব্যস্ততা, তারপর এড়িয়ে যাওয়া, তারপর কথা বন্ধ। নিজেকে কিছুটা ঘড়ির মতো মনে হয়, প্রয়োজন ছাড়া কেউ কখনো ফিরে তাকায় না।
আমাকে তোমরা মাফ করে দিও যদি তোমাদের মনে কোনো অজান্তে কষ্ট দিয়ে থাকি, কারণ আজ হয়তো বেঁচে আছি, কালকে নাও থাকতে পারি। বারণ করার পরেও যে একই কাজ বারবার করে তাকে দ্বিতীয়বার কিছু বলাটা হলো বোকামি। কিছু মানুষ একসময় খুব কাছে থাকে, খুব আপন লাগে, সময়ের সাথে সাথে তার ব্যবহার বুঝিয়ে দেয়, তার আর আমাকে আপন মনে হয় না।